আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজাদার ভর্তা রেসিপি নিয়ে। আর ভর্তা খেতে তো আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। তা আজকে কিন্তু মজাদার একটি ভর্তা ছিল, সেটা হলো কচু শাকের ভর্তা। কচু শাকের ভর্তা কিন্তু আমরা কম বেশি সবাই খাই, তবে কেউ কেউ অনেকেই আছে যারা কচু শাকের ভর্তা কীভাবে তৈরি করতে হয় সেটা জানে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি মজাদার এই কচু শাকের ভর্তা সেটাই দেখে নিই। কচু শাকের ভর্তা তৈরি করার জন্য যেটা লাগছে সেটা হলো কচু শাক। এখানে কোনো কোনো বোটা বা ডাঁট থাকবে না, সম্পূর্ণটাই কচু শাক দিয়ে কিন্তু রান্নাটা করা হবে। তাই শুধু পাতাটাই আমরা এখান থেকে নিব। তা পাতাটা আমরা ধুয়ে পরিষ্কার করে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো একটি ফ্রাই প্যানে সুন্দর করে পাতাগুলোকে কিছুটা দিয়েছি। একসঙ্গে সবগুলো পাতা দেওয়া সম্ভব না, কারণ হলো সেক্ষেত্রে পাতাগুলো পড়ে যেতে পারে, তার জন্য। তো এখন আমি অল্প পরিমাণে কিছু পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিব সাথে দিয়ে এবার কিছুটা মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এরকম হালকা কিছুক্ষণ মজে যখন আসবে তখনই কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দিব। আর দেখতে পাচ্ছেন কচু শাকে কিন্তু তেমন একটা পানি বের হচ্ছে না। আসলে কচু শাক থেকে তেমন একটা পানি বের হয় না যদি ডাঁটা না থাকে। যদি ডাঁট থাকতো তাহলে অবশ্যই পানি বের হতো। তাই এখানে এখন আমি লবণও অ্যাড করিনি, সেজন্য কিন্তু পানির পরিমাণ খুবই কম বেরোচ্ছে। তো এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দিয়েছি কয়েক কোয়া রসুন। তো এখানে রসুনটা দিয়ে তারপর বাকি যে শাকগুলো ছিল সেগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি শাকটা মজে আসা পর্যন্ত। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকটা খুব ভালোভাবে কিন্তু মজে এসেছে। তো শাকটা যখন মজে আসছে দেখুন শাকের থেকে কিন্তু তেমনটা পানি বের হচ্ছে না। তো এখন আমি এই জায়গায় কী করব, কিছুটা স্বাদ মতো লবণ অ্যাড করে দিব, তাহলে দেখবেন পানিটা বেরোতে শুরু করে দিবে। আর এতে কিন্তু শাকটাও খুব ভালোভাবে মজে যাবে। তো স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করছি। তো দেখুন এই পর্যায়ে কিন্তু একটু পানি বের হয়েছে, কারণ হলো আমি যখন লবণ দিয়েছি লবণ দেওয়ার কারণে কিন্তু শাকটাও অনেকটা নরম হয়ে গেছে আর পানিও একটু বের হয়ে এসেছে। তো এই পর্যায়ে শাকটাকে চেষ্টা করবেন যতটা সম্ভব নাড়াচাড়া করতে করতে শাকটাকে একদম গলিয়ে ভর্তার মতো করে ফেলা। তা দেখুন একদম মিহিনভাবে কিন্তু গলে গেলে সেটা বেশি ভালো হয়। তা আমি এখন ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ কিন্তু রান্না করে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার শুধু কাজ হলো আমার অনবরত এটাকে নাড়াচাড়া করা। যত ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করবো শাকটা কিন্তু ততটাই ভালোভাবে গলে যাবে। আর সাথে যে রসুনগুলো ছিল রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে গলিয়ে ফেলতে হবে। এক পর্যায়ে দেখুন শাকগুলো কিন্তু নিচে লেগে যাচ্ছে। তা আমার আসলে খুন্তি দিয়ে একটু ভালো সুবিধা হচ্ছিল না, তাই আমি এরকম একটা চামিচ নিয়ে নিলাম। চামিচ নিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছি। আর রসুনগুলোকে একটু চাপ দিয়ে চাপ দিয়ে গলিয়ে দিচ্ছি, পাতাগুলোও গলে যাচ্ছে। দেখুন শাকটা কিন্তু এখন একটু নরম থেকে টাইপের, এতটা থাকবে না, শাকটা একদম শুকিয়ে একটা আঠালো আঠালো টাইপ হয়ে আসবে। তখন বুঝতে হবে শাকের মধ্যটা হয়ে গেছে। আসলে শাকে যেন কোনো রকম পানি না থাকে, কারণ শাকে যদি হালকা পানিও থাকে তাতেও কিন্তু আপনার গলা চুলকানোর একটা ভয় থাকবে। তাই কিন্তু শাকটা হয়ে যাওয়ার পর নামিয়ে ফেললাম। আর এখানে কিছু শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, খুবই অল্প আছে।
শুকনো মরিচ সবসময় চেষ্টা করবেন হালকা আঁচে ভেজে নেওয়ার জন্য, তাহলে শুকনো মরিচের কালারটা খুব সুন্দর থাকে। আর বেশি হাই ফ্লেমে জাল দিয়ে যদি শুকনো মরিচ ভাজেন মচমচে হবে না, শুধু কালো হয়ে যাবে। তো এখন আমি এখানে একটি প্লেটে শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে তারপর সামান্য পরিমাণ একটু লেবু রস দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আসলে আমার ভিডিও করার সময় স্কিপ হয়ে গেছে, তাই আর আমি দিতে পারিনি। তো এখন দেখুন সামান্য পরে কিন্তু লেবুর রস দিয়ে দিয়েছিলাম। আর শুকনো মরিচ আর পেঁয়াজটা যখন মাখিয়েছি তখন আমি এখানে একটু সামান্য পরিমাণ সরিষা তেল দিয়ে দিয়েছি। অবশ্যই লেবু রসটা দিবেন, তাহলে কিন্তু একটু টক টক একটা ফ্লেভার আসবে বা খেতে একটু টক টক লাগবে, তখন কিন্তু অনেক ভালো লাগবে। তো ভর্তাটা কিন্তু একদম হয়ে গেছে। আর সাইডে একটু লেবু দিয়ে আমি পরিবেশন করছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে এই ভর্তাটা। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কীভাবে এটা আসলে ভর্তাটা তৈরি করেছি। তা এখন ভর্তাটা মাখানোর পর গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশন করবেন আর খাবেন। দেখবেন এই ভর্তার টেস্ট আপনার মুখে লেগে থাকবে। তা রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিতে গিয়ে দেখতে পারেন, এখানে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও দেওয়া হয় সেখান থেকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। তো।